এক্সপ্রেস ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় যাত্রীর সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেলে আয় কত বাড়বে বা কমবে? এই অঙ্কটা ঠিক কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে কোনো টাকার উপরে বা কোনো মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে তারপরে আবার যদি কুড়ি পার্সেন্ট কমে যায় তাহলে মোট কত কমবে, কমতে কমবে, ঠিক আছে? তাহলে কতটা কমছে দেখা যাক। যদি প্রথমে এক এই একশোর মধ্যে যদি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে একশো কুড়ি বৃদ্ধি পাবে, ঠিক আছে? এইটা হচ্ছে। দিয়ে এইটার উপরে যদি আমরা কুড়ি কুড়ি পার্সেন্ট যদি হ্রাস করি, ঠিক আছে, তাহলে একশো কুড়ির কুড়ি পার্সেন্ট হয়ে যাচ্ছে চব্বিশ। তাহলে একশো কুড়ি এই সরি একশো কুড়ি থেকে যদি চব্বিশ মাইনাস করে দিই তাহলে আমাদের হয়ে যাবে নাইনটি সিক্স। তাহলে যদি আমাদের প্রথমে একশো যেটাকে আমরা ধরে রাখছি সেটার থেকে আমরা যদি নাইনটি সিক্স আমাদের এখন হচ্ছে, তাহলে কত কমছে? টোটাল চার পার্সেন্ট, চার পার্সেন্ট কমবে।